জান্নাতে মানুষ আল্লাহকে স্বর্ণে নফিয়ে বাতের মতন যেমন জিকির করবে যেমন বলা হয়েছে আদি সেদি বেশ যেন দুনিয়ায় মানুষ যেমন নিঃশ্বাস প্রশ্বাস নেয় তেমন তাহলে জান্নাতে মানুষ জিকির করবে তাহলে সেখান যদি জিকির করে নফিয়েজ বাতের মতন জিকির করবে নিঃশ্বাস প্রশ্বাসের মতন সঙ্গে তাহলে দেখা যাতে নফিয়েজ বাতের জিকির আপনার দুনিয়ার বুকে জারি না করছেন করবেন কি করে আসসালাম আলাইকুম উপস্থিত তৈরি সালেকিন শালেকিন বৃন্দ প্রতি সপ্তাহ নেয় আজকের একটা মুখ্য জিনিস আপনাদের সামনে আলোচনা করে দিয়ে দেয় আল্লাপাক্তু ফি দেয় সেটা হলো আল্লাহ কোরআন করিমের মধ্যে এরশাদ করেছেন বিসমিল্লাহ রহমান রাহিম ওয়াসকুর ইসমা রব্বিকা ওয়াতাবাত্তাল এলাইহি তাফতিলা সুরা মুজাম্মিল আয়াত নম্বর আট আল্লাহ পাক বললেন যে আমার নামের জিকির করো আমার নামের জিকির করো আর একাগ্রতা চিত্তে তাতে মনোনিবেশ করো শুধু নামের জিকির নয় একাগ্রতার সঙ্গে তাকে মনোনিবেশ করো তাহলে একটা হলো জিকির আর একটা হলো একাগ্রতার সঙ্গে থাকা এখন অনেক কালে মলামা এমন কথা বলেছে যে সর্বসময় আল্লাহ আল্লাহ করা জেকের করা কোনো কোরআন হাডেজের কোনো দলিল নেই অনেকে আবার এমন কথা বলেছে যে সর্বসময় জেকের করা বেদান সর্বসময় জেকের করাতে দলিল নেই কিন্তু মা আয়েশা সিদ্দিকা রাজ্যতা রানহা বলেছেন যে আমি রসুলে পাকসল সম্পর্কে দেখেছি সর্বসময় আল্লা তা রসুল যদি সর্বসময় আল্লাহ পাকের জিকির করতে থাকে তাহলে এটা তো দলি লেখানি হয়ে যাতে সর্বসময় জিকির করত আর কোরআনও তো সাক্ষী দিচ্ছে যার জন্যই বলা হয়েছে আল্লাহ আল্লাহ জিকির করা এটাও বাদাপ আল্লাহ আল্লাহ জিকির করা এটা একটা এবাদাত মারিফুল কোরআন বা তফসিল মাঝারি এর জ্বলন্ত প্রমাণ এখন আসুন যে জিনিসটা আপনাদের সঙ্গে বলে বলছিলাম তাদের বলছে যে রসুল বলেছেন বেহেস্তবাসীদের তসবি বা এমন ভাব জারি হবে যেমনভাবে তোমরা দুনিয়ায় নিঃশ্বাস প্রশ্বাস নিতে থাকো বেহেস্তবাসীদের তসবি এবং তাহাম এমনভাবে জারি হবে যেমন ভাবে তোমরা দুনিয়ায় শ্বাস প্রশ্বাস জারি হয় তেমনভাবে মুসলিম শরীফ এবং মেসকার শরীফ তাহলে বেহেস্তবাসীদের যেমন একটা মানুষ দুনিয়ায় নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছে তাহলে নিঃশ্বাস প্রশ্বাস যেমনভাবে নিচ্ছে নিঃশ্বাস প্রশ্বাসের সময় জিকির হয় নফি এসবাতের জিকির হয় কাদরিয়া এবং চিস্তিয়া তালিকা প্রথমে নফি এসবাতের জিকির লাহা ইল্লাল্লাহ দিয়ে দেয় সেটা জবানি হয় নকশাবান্দি আর মজার তালিকায় প্রথমে আল্লাহর জেকির দিয়ে দেয় পরে নফি এসবাতের জিট দেওয়া হয় কাদিরিয়া হোক চাই চিস্তিয়া হোক চাই নকশা হোক চাই মোজাদিয়া হোক প্রত্যেকটা তরিখায় জিকির রয়েছে এই নফি জিকির হলো অর্থাৎ নিঃশ্বাস ছড়ার সময় লাইলা আর টানা সময় ইল্লাহ নিঃশ্বাস ছড়ার সময় লাইলা টানার সময় ইল্লাহ এখন যদি কেউ মনে করে আমি কি আমল করব না আমাদের নকশাবানি বা মোজার আমাদের মোজারের তরিকা ফনাবের জিকির দেওয়া হয় আপনি এখন আল্লাহ আল্লাহ জিকির করুন যাদের ফানাফে রসুল আছে তারপরে গুলো আছে তারা জানে যে আমাদের নফি বাতের জিকির আছে তাই এই নফি বাতের জিকির কাদেরিয়া চিস্তা নকশাবান দেয়া সব তালিকায় আছে নিঃশ্বাস ছাড়ার সময় এবং নিঃশ্বাস টানার সময় এবার মজার জিনিস দেখেন জিকির আমরা কত সময় করব যেখানে কোরআন শরীফ বলছেন ইয়া ইসমিল্লাহীর রহমান রানিয়া আয়ু আল্লাদিন আহমান কুরুল্লাহ জিকরান কাসি রাও অসাব বিহু বুক্রতা ও আসিলা যে ইমানদার তোমরা খুব বেশি বেশি আল্লাহর জিকির করো আর সকাল বিকালে তজবি পড়ো খুব বেশি বেশি জিকির করো আর সকাল বিকাল তজবি পড়ো

নির্দিষ্ট টাইম হলো পাঁচ অক্ত নামাজ পড়তে হবে যারা তাহার পড়ে চার টেষ্টা করে আলাদা কথা কিন্তু পাঁচ পাঁচশো রোজার জন্যে মাস ফরজ হজের জন্য ধনী মানুষের জন্য একবার ফরজ জাকাতের জন্য সাহেব যতদিন থাকবে ততদিন তার জন্য ফরজ কোরবানি যদি তার জাকাত ফরজ হয়ে থাকে তা কোরবানি তার জন্য ওয়াজিব তাহলে এটা একটা নির্দিষ্ট সময় নির্দিষ্ট টাইমই নির্দিষ্ট দিন আছে কিন্তু জিকির কোনো নির্দিষ্ট টাইম সময় নেই সব সময় জিকির করতে হবে এখন এখানে আসুন একটা মানুষ জিকির যে করবে আমাদের মজাদার তালিকায় বলা হয়েছে প্রথম অবস্থায় পরে এ পঁচিশ হাজার বার আল্লাহ আমার আঙুল তুলেছে যে পঁচিশ হাজার তো হবে কেন আমি পাঁচ হাজার করতে পারি দু হাজার করতে পারি চার হাজার করতে পারি ব্যাপারটা হলো এই একটা মানুষ যদি সুস্থ থাকে তাহলে চব্বিশটা ঘন্টায় প্রায় পঁচিশ হাজারের মতন সে নিঃশ্বাস প্রশ্বাস ছাড়ে প্রায় পঁচিশ হাজারের মতন তাই প্রত্যেকটা নিঃশ্বাস প্রশ্বাস যাতে আল্লাপাকে স্মরণ থাকে এই জন্যই বুঝর দিনগণ এমন করেছেন যে প্রথম অবস্থায় তুমি পঁচিশ হাজার বার আল্লাহ আল্লাহ জেকে তসবি করো তারপর যখন নফিএজ বাতের জেকের হেরে যাবে তখন প্রত্যেকটা নিঃশ্বাস প্রশ্বাসের সঙ্গে তোমার জেকের থাকবে এখন আসুন তাহলে জান্নাতে গিয়ে জান্নাতি ব্যক্তিদের যদি অন্তরের জেকের এমনভাবে জারি থাকবে যেমন একটা মানুষ নফি ইসবাতের জেকের করে নিঃশ্বাস প্রশ্বাসের সময় জেকের করে ঠিক জান্নাতি মানুষদের জন্য জিকির থাকবে তাহলে এবার আসুন যদি কোনো ব্যক্তি জান্নাতে যায় তাহলে তাকে অবশ্যই জাকিরিন বা নফি ইসবাতের জেকের সঙ্গে থাকতে হবে আর জাকিরিন ছাড়া কার জান্নাত সম্ভব নয় কেউ যদি মনে করে থাকে যে আমি নামাজ পড়েছি যে জান্নাত হবে রোজা করছি জান্নাত হবে হজ করছি জান্নাত হবে জাকাত দিয়েছি জান্নাত হবে এত সহজ কথা নয় তাহলে হাদিস গুলো বাদ করতে হবে জান্নাতে মানুষ আল্লাহ পাকে স্বর্ণে নফি ইসবাতের মতন যেমন জিকির করবে যেমন বলা হয়েছে হাদিস শরীফ এসে যেন দুনিয়ায় মানুষ যেমন নিঃশ্বাস প্রশ্ন নেয় তেমন তাহলে জান্নাতে মানুষ জিকির করবে তাহলে সেখানে যদি জিকির করে নফি ইসবাতের মতন জিকির করবে নিঃশ্বাস প্রশ্বাসের মতন সঙ্গে তাহলে দেখা যাতে নফি বাতের জিকির আপনার দুনিয়ার বুকে জারি না করছে করবেন কি করে এখানে আসুন একটা মানুষ যখন দুনিয়া থেকে বিদায় নেবে যাকে আমরা মৃত বা ইনভ্যালিড বলছি শুধু তার আত্মাটাকে দুনিয়া থেকে তুলে নেওয়া হবে পরমাত্মা জীব আত্মাকে নয় পরমাত্মা এটাকে আত্মা বলা এটা আল্লাহর হুকুমে এই দেহের ভিতরে দেওয়া হয়েছে আবার যখন কবরে এই লাশটাকে শায়ন করা শায়ন শুয়ে দেওয়া হবে তারপরে যখন আবার সল জবাবের সময় আবার এই আত্মাটাকে ফিরিয়ে দেওয়া হবে আত্মাটাকে ফিরিয়ে না তাকে পণ্যটা করবে কি করে তাকে তো জীবিত করে তুলতে হবে তা আত্মাটা ফিরিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে যদি কোনো ব্যক্তির নফিয়ে থাকে তাহলে সে আবার আত্মা আসার সঙ্গে সঙ্গে আবাসে নতিস বা যেকে জারি হয়ে থাকে তাহলে দুনিয়ায় যেমন মানুষ পাশ আন ফাঁস জেকের করে জান্নাতে মানুষ তেমন পাশ আন ফাঁস করবে তাহলে কবরেও মানুষ পাশ আন ফাঁস জেকের করবে আর যার জেকের জারি নেই তার কিচ্ছু হবে না আর ওদের জন্য কিচ্ছু হবে না এবার আসুন এমনি আব্বাস রাতাল বলেছেন যে জেকের কোনো সময় নেই বা সীমাও নেই জেকের সর্বসময় করতে হবে জেকের জন্য কোনো সত্য নয় দাঁড়িয়েও জেকের করতে হবে বসে ওর জেকের করতে হবে শুয়েও ওর জেকের করতে হবে ঘুমিয়েও জেকের করতে হবে জেগেও জেকের করতে হবে বাড়িতেও জেকের করতে হবে বাইরে গিয়েও জেকের করতে হবে সবরেও জেকের করতে হবে বাড়িতেও জেকের করতে হবে আকাশে থাকলে ভ্রমণে জেকের করতে হবে জমিনে থাকলে জেকের করতে হবে যে কেটে কোন রকম সময় নেই সর্বসময় জেকের করতে হবে রাতেও জেকের করতে হবে দিনেও জেকের করতে হবে যে কেটে ফরজ আইন যে কেটের জন্য এবার আসো এই যে জেখের জন্য প্রত্যেকটা এ বাতাটার জন্য পবিত্রতার দরকার রয়েছে যেমন আমাদের জন্য পবিত্র দরকার রয়েছে গোসল করো ফরজ গোসল হলে অজু করো কোরআন স্পর্শ করবে শরৎ গোসল তাহলে গোসল করতে হবে অজুনা থাকে অজু করতে হবে মসজিদে যাবেন অজুনা থাকে অজু করতে হবে কিন্তু জেকের জন্যে পাক না পাকের পরে সর্বসময় সর্বসমাজ করতে হবে একজন সনাম ধন্য মাওলানা আমাকে কিছুদিন পূর্বে ফোন করেছিলেন যে আপনার সেদা সেদিকে পেয়েছে আপনি বলছেন যে জেকের জন্য পাক না পাক অবস্থায় জেগের করবে পাক পাকের অবস্থা করা সম্ভব কি আপনি কোথায় পেয়েছেন কোথায় পড়াশোনা করেছেন আর কতটা পড়াশোনা করেছেন জিকে কোন সীমা পরিসীমা নেই জিগের জন্য পাক না পাকের প্রয়োজন পড়ে না আপনি যদি কোরআন হাফিজরা কোরআন পড়বে কোরআন স্পষ্ট করতে পারবে না কিন্তু বিনা অজিতে পড়তে পারবে বিনা অজিতে পড়তে পারবে কোরআন স্পষ্ট করতে পারবে না আর যে জন্য বিনা অজিতে সে যে করতে পারে চব্বিশটা ঘন্টা যে কোন রকম অজুর প্রয়োজন নেই পাক না পাকের প্রয়োজন নেই সর্ব অবস্থা জিকির করতে হবে অনেক সময় দেখা গেছে আমাদের দেশে আপনারাও দেখেছেন আমাদের দেশে অনেকে দেখা গেছে যে পায়খানা ঘরে গিয়ে অনেক মানুষ মারা গেছে হয়ে মারা গেছে তার উপায় কি হবে এইবার আসুন তাকে তো জিকির করতে হবে এইবার নজবাতের জিকির যা জারি হয়েছে সে তো সবসময় চালু হয়ে গেছে সে তো প্রত্যেকটা নিঃশ্বাস প্রশ্বাসের সঙ্গে তার লতিবা আল্লাহ জিকির করছে তা সে তো বন্ধ করতে পারবে না সে তো বন্ধই করতে পারবে না বন্ধ করবে কি করে কিংবা আগে দূরে দেন আগে আসুন তরিকায় প্রথমে জারি করার হয় তা কল জারি করা হয়েছে এখন কল যে জারি হয়েছে এখন তো সেটা বন্ধ হবে না আপনি আপনার বিবির সঙ্গে মেলামেশা করলে কল বন্ধ হবে না আপনি ঘুমিয়ে থাকলে আপনার কল বন্ধ হবে না জেকেট বন্ধ হবে না তাহলে আপনি কি করবেন চব্বিশটা ঘন্টা জেকের করতে হবে জেকের কোনো সীমা পরিসীমা নেই তাহলে জেকের জন্য বা অজুর কোনো প্রয়োজন নেই যদি প্রয়োজন চাই আমাকে বলবেন আমি কেতাব দিয়ে দিয়ে দেব তো সেই মাল সাহেবকে আমি বলেছিলাম যে আপনি জিকের সম্পর্কে বলছেন বলুন জিকের কয় প্রকার বলতো জিকির দুই প্রকার আমাদের একটা জলি জেগের একটা খবি জেকের বা একটা প্রকাশ একটা গোপন জেকের আচ্ছা জলি জেগের কয় প্রকার বলে জলি জেকের আবার কয় প্রকার হবে আচ্ছা খবি জেগের কয় প্রকার বলে খবি আবার কয় প্রকার হবে আমাদের জলি জেগের কয় প্রকার জানবেন না খবি জেকের কয় প্রকার জানেন তা আপনি কি আলেম হয়েছে হ্যাঁ আপনি আমাকে প্রশ্ন আলোচনা আসতে পথে না আপনি যেন ধমক দিয়ে কথা বলছেন আপনি তো এই জিনিসটা জানেন না আপনি দর্শক অর্জন করেছেন শিক্ষা অর্জন করেছেন আপনি তরিকা সম্পর্কে কি বোঝেন বলছে আমি জানিনি তরিকা সম্পর্কে তাহলে কথা বলছেন যে যিনি না জানার জন্য এমনি আব্বাস রায়ত বলছে আল্লাপাক জিকির বেড়েতে এমন কোন ফরজ এবার করেননি যার সীমা বা পরিসীমা নির্দিষ্ট নেই সব সব এবার সীমা বা পরিসীমা নির্দিষ্ট আছে কিন্তু যেখানে কোনো সীমা পরিসীমা নির্দিষ্ট নেই সর্বসময় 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 যেখানে কোনো এ নেই এখন আসুন আমাদের দেশে বর্তমানে যে মিলাদ মহফিল হচ্ছে এখানে মাইকে অ্যালাউন্স করা হচ্ছে জিকিরের মজলিস তার জিকিরের মজলিস দেখা যায় দশ মিনিট আর জিকির করলে হালকা জিকির করে দিল লাই লাই আল্লাহ কি মাস আল্লাহ কি সোমান আল্লাহ কি আল্লাহ জিকির করে দিল দে বন্ধ হয়ে গেল ওই পর্যন্ত আবার লোক চুপ করে বসে কবে আবার জেকের মধ্যে আসবে সেই দিন জেকের মধ্যে জিকির করতে যাবে কিন্তু জেকের যে চব্বিশটা ঘন্টা ফরজ নাই এই আলিমুলারা যদি মিলাদের মহবুল একথা বলে যে এই পদ্ধতির মাধ্যম দিয়ে তোমরা জিকির করো এবং চব্বিশটা ঘন্টা আর শুধু এই মৌলবীরা নয় অনেক পীর সাহেব আছে তারা এ সম্পর্কে জানে না বোঝে না তারাও বরাজ কট উক্তি করতে চব্বিশটা ঘন্টা কিভাবে মানুষ জিকির করে এ আজকের একজনা আমার একটা মুড়ি দেশে ছিল তার সঙ্গে আর কয়েকজন ব্যক্তি বাড়া থাকে এসেছিল আমাকে বলছে যে একজন পির্জারা আমাদের ওখানে জলসায় গিয়ে বলছে যে তোমাদের এখানে কি আর অন্য অন্য জায়গায় বহু রকম পীর আছে এই ভাঙড়ে অংশ পীর আছে তারা আবার বলে নাকি কল নাকি আল্লাহ জেগের করে এসব ভন্ডের দল কল আল্লাহ জেগের করে সব বাতিল বাতিল ভ্রান্ত ভ্রান্ত আমি তাকে বললু বলে দিও তুমি পীর জাদা হয়েছে কি নিশ্চয়ই তোমার বাপ কি দাদা নিশ্চয়ই পিসার ছিল আর পিসার তো কল দাঁড়িয়ে পিসার হয়নি তাহলে যদি বলো যে কল দাঁড়িয়ে ভণ্ড হয় তাহলে বলতে হবে তোমাদের বাপ দাদা আগে ভণ্ড আর তোমরা সেই ভণ্ডের বংশধ তোমরা তো অন্তর্জারে যেকে না তাতে piss হয়ে কি করে এটা মানুষের মুর্দাদদ জিন্দা করার জন্য তুমি মাফায় কষ্ট piss হইছো পিদের নাম করে ভণ্ডামি করে মানুষকে করে কামে খাচ্ছো আবার সত্যকে মুছে দেওয়ার জন্য আবার চেষ্টা করছো তুমি বলতে পারো কথা যে আমি পিদের اولاد পিদের বংশধর কিন্তু আমাকে মুর্দাদদ জিন্দা করার ক্ষমতা আমার নেই আমার নেই আমার নেই জেন্দা জেন্দা আর আমার জেন্দা করে দেওয়ার ক্ষমতাও নেই তা প্রত্যেকটা মানুষের অন্তর জেকারে জারি করার প্রয়োজন রয়েছে ফরেজ আইন তোমরা যেখানে পারো সেখানে যাও এই কথা না বলে তোমরা আবার বলছো যে জেকের যারা বলে অন্তর জেকেদ করছে ওটা তাহলে এই যদি সমাজে অবস্থা হয়ে থাকে তাহলে এই পথ আর মানুষগুলো যাবে কোথায় মসজিদের ইমাম সাহেব ওয়াইজিন পিজ্জা দ্বারা পিস সাহেবরা যারা দাবি করছে তারা যদি প্রত্যেকটা মানুষকে দাওয়া দেয় এই কথা যে ভাই সাহেব চারটে তরিকা আছে কাদেরিয়া হোক চিস্তিয়া হোক নকশাবন্দি হোক মজাদ যে যে কোনো তরিকায় চলে যাও গিয়ে সেখানে কমসে কম দশটা লতিবার জিন্দা করো যেখানে একজন ইমাম সরিয়াতে চারজন ইমামের মধ্যে একজন ইমাম ইমাম মালিক রহমতুল্লাহ বলছে যে প্রত্যেকটা মানুষকে দশটা লতিবার শিক্ষা করা ফরজ দশটালতিবাদ জিন্দা করা ফরজ আইন কলব্রু শের কিংবা কলবুপিফিল তাহলে দশটা জিন্দা করা যখন ইমাম বলছে আর সেই ইমামদেরকে আমরা ইমামদের আমরা মেনে চলছি তরিকাদের ইমামদেরকে আমরা মেনে চলছি আর আমরা বলছি আমরা পি সাহেব আমরা পিজাদা আমরা আলিম আমরা মাওলানা আমরা সাইকুল হাদিজ আমরা মুফতি সাহেব আমি মসজিদ ইমাম সাহেব আমি ওয়াইজিদ আমি এ কথা বলছি যে বায়াতের কোনো প্রয়োজন নেই আমি এ কথা বলছি যে অন্তর জেকের জারি হয় সব বাজে কথা আমি এ কথা বলছি চব্বিশ ঘন্টা জেকের করা হয় সব বেদাত আমি বলছি সর্বসময় জেকের আল্লাহ আল্লাহ জেকের করতে হবে কোনো সজিয়ার দলিল নেই কোরআন হাদিসকে ভালো করে দেখুন পড়ুন এটা মানুষকে আপনারা কোরআন হাদিসের চাবুক দিয়ে মানুষকে সুপথ থেকে কুপথে নিয়ে যাচ্ছেন কেন যে কোরআন হাদিসের চাবুক দিয়ে মানুষকে কুপথ থেকে সুপথে নিয়ে আসুন একটা মানুষ যেন আল্লাহওয়ালা হয় আল্লাহমুখী হয় আল্লাহর সঙ্গে জোর পয়দা করে দেন আল্লাহর সঙ্গে প্রেম করে দেন একটা মানুষ যেন এই চিন্তা ভাবনা করুন তা না করে আপনারা করেছেন কি নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য নিজেদের করে খাবার একটা সত্যকে মুছে দিয়ে আজ আপনার আপনারা এগিয়ে চলেছেন এই সমাজ পরিবর্তন হবে কি করে আমি আবার বলে দিচ্ছি ইউটিউবের মাধ্যম দিয়ে দিন আল্লাহ পাখের

যদি আপনাদের অন্তরে যে কে জারি না হয়ে থাকে জারি না হয়ে থাকে আপনি আল্লাহর বাদ গুন করুন অন্তরটা জেগে করে মরুন তা হলে আপনার অবস্থা কি হবে আপনি তো বেশাক বেসাক জান্ন হবেন আমি দোয়া রাখি আমি দোয়া রাখি আল্লাহ আমাদেরকে যেমন মুসলমান ঘরে জন্ম দিয়েছে আল্লাহ পরদান ইমানের সঙ্গে আমাদেরকে তুলে নেয় প্রত্যেকটা মানুষকে অন্তত এই শিক্ষা দিয়ে দেওয়া হয় যে জেকের জারি রাখো গ্রন্থটা নিয়া জেকের জারি হোক এবং একটা হাক্কানি অলির কাছে গিয়ে সহবত করে নফসের তাজকিয়া করে আল্লাহ আমাদের প্রত্যেক ভাই তৌফিক দেখ يا ربنا وطغيك تكتي فدي وما علينا إلا البلاك السلام عليكم ورحمة الله وبركاته.